গাইস, এটা আমাদের কইরো কাশিমটা উড়ানে হইলো।
দেখা যাচ্ছে আমরা কাটিং দিয়ে সুতো গুছাচ্ছি।
দেখতে পাচ্ছেন এরা যে গৌরগুন্নি কাঠিম সুতা দিয়ে উড়াচ্ছে, যে দেখতে পাচ্ছেন কত সেকুন সুতা। কিন্তু
আমরা আমি ইন্টারন্যাশনাল ঘুরলি ঘুরে উড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের সুন্দর বিকাল, এই দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের শীতল বাতাস, এই যে মাঠে সবুজ ফসল, এই যে কত লোকজন সব ঘূর্ণি নিয়ে বেরিয়েছে উড়ানোর জন্য। এই যে আর একজন, আপনার ঘূর্ণি কই?
ওই যে
ওই ঘূর্ণি দিতে
ওই যে কার ঘূর্ণি জানো, ওই যে মাথার উপর দিয়ে মানে পড়লো পড়লো।
ভাই, তোরা এত জমাতে পড়িস নে। ওই উপরে চলে গেছে। আর ওই যে আমার গুল্লি দেখেন তো এইতে পারছি না।
ওই বাদে ঘূর্ণিটা
দেখতে পাচ্ছেন আপনারা সবাই খালি গায়ে ঘূর্ণি উড়াচ্ছে। এই হ্যাঁ
সেই বাতাস, সেই ঠান্ডা, গরমের দিনে খালি গায়ে থাকতে হয়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাঠ, এই আমাদের গ্রামটা খুবই সুন্দর আর বাতাস খুবই শীতল, একদম মন প্রাণ সব শান্ত করে দিয়ে যাচ্ছে।
ওই দেখেন কই রোগ দাঁড়িয়ে রয়েছে।
ঘূর্ণি সিং বেড়ে গেছে।
আর গুন্নিয়ার গুয়া পাইনার গুয়া এক প্রায় সমান।
এই স্টাইল কোন নিকার এটা কি ঘূর্ণি?
কার ঘূর্ণি ওড়ে না,
ফটিক
এটার মাথা মোটা হয়ে গেছে, এজন্য উঠতেছে না।
ফটিক দিয়ে উড়ো দেই মাথা উঠা গুন
এই যে উড়ে যাচ্ছে এর ঘূর্ণি। এই যে দেখছেন নীল আকাশে সুন্দর সুন্দর ঘুড়ি উঠছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমার <clears throat> video resolution খারাপ হওয়ার কারণে ভিডিও ফেটে যায়, আপনারা হয়তো ঠিকঠাক দেখতে পাবেন না। এই যে আমাদের পাইলট, এই ঘূর্ণির পাইলট। এই যে আমাদের মাঠ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে গ্রামে যত বাচ্চা কাচ্চা ছোট বাচ্চা পোলাপান ছিল সব চলে আসছে ঘুড়ি উড়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে নীল আকাশে সাদা ঘুড়ি উঠছে, দেখতে খুবই সুন্দর লাগে। কি মারছে?
আরে এই পুটি মারা রে বুড়া মাইরে ফেলাইছে ওর ও শেষ।
বুদা লাথি মেরে দেওয়া না। এবার গায়ে দেখা যাচ্ছে একটি।
খাঁচা
হ্যাঁ, তোমরা বক বক করো, ব্যাকগ্রাউন্ড অফ করে দেবে না, সাউন্ড অফ করে দেবে না। আর
এর ঘূর্ণিটা হলো চা খাওয়ার জন্য মানে বিখ্যাত। আর ঘূর্ণিতে ফুটা কত।
মুরাদ গুনি টাকলু মুরাদ।
যে ঘূর্ণি, এটা হলো ডিজে ঘূর্ণি, হেডফোন পরাই দিছে, তাই না?
নাসির না। হেডফোন হেডফোন হেডফোন। পিতাম কবুতা মারবেন দিন।
কি কোপ মারে রে,
আমি তো পারবো। আরে স্যার তোর মনের
কাকে ছিল শেষ হয়ে গেছে নাকি?
বাজে না বাসি,
জোরে বাতাস।
বাজে গেছে।
ভালো বাইরে দিলে কিছু তরকুটি দেবে না।